নমস্কার, আজ শনিবার, এখন দুপুর এই 3:25 মতন বাজে। আজকে রান্না বান্না সবকিছুই ঘুম থেকে উঠে দেখেছি মায়ের হয়ে গেছে, কেননা আমার আজকে ঘুম ভাঙতে বেশ অনেকটাই দেরি হয়েছে, কাল অনেক রাতে ঘুমিয়েছি। তো ভাত, ডাল, লাউ ঘন্ট, লাউয়ের খোসা ভাজা, তার সাথে চিংড়ি মাছ, চিংড়ি মাছের আর কি বড়া মতন করা হবে, পকোড়া মতন করা হবে, তার ব্যাটার সমস্ত কিছুই মা রেডি করে রেখে দিয়েছে। হঠাৎ করেই আমরা ডিসিশন নেই যে আজকে আমরা বাইরে থেকে আনিয়ে খাবো, খাবার খাবো। তো চলুন দেখে নিই কি আসছে। দীর্ঘ প্রতীক্ষার আজ কিন্তু অবসান হতে চলেছে। এসে গেছে আমাদের পার্সেলটা। তো পার্সেলটা কালেক্ট করে নিই। ওনাকে পোর্টার দিয়ে পাঠিয়েছে, তো যেখান থেকে অর্ডার করেছি সেখান থেকে। তো পোর্টারের পেমেন্টটা করে দিলাম। তার মধ্যে ব্রাউনি কিন্তু চেক করে নিয়েছে যে কি এসেছে।
আমি আজকে কি কি আনিয়েছি দেখুন। আমি আনিয়েছি হচ্ছে একটা স্পেশাল মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি, একটা বিরিয়ানি রাইস, একটা চিকেন আরসালানি কাবাব। আর আমার পোর্টারের চার্জটাও খুব সামান্য লেগেছে, 457 টাকার মতন লেগেছে, which is quite reasonable. আমি বাড়ি থেকে যদি ড্রাইভ করে এখানে যেতাম রাজৌরি গার্ডেন, তার থেকে অনেক কমে জিনিসটা হয়ে গেছে। তো আজকে তো প্রচণ্ড এক্সাইটেড, স্যাটারডে একদম জমে গেছে। আজকে আমাদের বিকেলে বাজার করতেও যাওয়ার কথা, তো আমরা এই 4:30 5টা নাগাদই বেরোবো। তো এখন লাঞ্চটা করে নিই, করে নিয়ে আমরা বেরিয়ে যাই। আজকে আমি ব্রেকফাস্টও করিনি সকাল থেকে, জাস্ট চা খেয়েছি একবার আর একবার কফি খেয়েছি। এতটাই এক্সাইটেড ছিলাম এটা খাওয়ার জন্য যে এমনি বেলা করে ঘুম থেকে উঠেছি, তারপর যদি ব্রেকফাস্ট করতাম তো এটা আর খাবার এখন পেটে জায়গা থাকতো না। তো এখন এটা আরামসে বসে খাবো, তারপরে বাজার করতে যাব।
পার্সেলটা এত সুন্দর একটা চটের ব্যাগে করে পাঠিয়েছে যে কি বলবো, আমার তো চটের ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে। আর এই লেখাটা দেখে তো মানে ঠিক ভাবতেই পারছি না যে এটা নিউ দিল্লিতে এরকম একটা মানে খুব প্রিয় একটা আমাদের রেস্টুরেন্ট কলকাতার যেটা ওপেন হয়েছে, এবং সেখান থেকে আলটিমেটলি আমি খাবারটা খেতে পারছি। এটা একটা কাবাব আছে, এটা ওই আরসালানি স্পেশাল একটা কাবাব। এটা আমার হাজবেন্ডের ভীষণ প্রিয়। আমাদের যে বছর বিয়ে ফিক্স হয়েছিল সেই বছর যেদিন বিয়ে ফিক্স হলো তার পরের দিন ও আমাকে নিয়ে গিয়েছিল আরসালানে, অ্যান্ড সেদিন আর কি ওর সাথে গিয়েই এটা আমার টেস্ট করা। এখানে 6 পিস আছে, তো পিসগুলো আর কি জুড়ে গেছে, ওপরে চিজ দিয়ে কোট করা আছে দেখে, তাই আমি এটা ছুরি দিয়ে কেটে টুকরো করে নিচ্ছি। আর আমি একটুখানি এটাকে গরম করতে বসিয়ে দিলাম। এর সাথে খাওয়ার জন্য একটা চাটনি আর ওই পেঁয়াজ কিমচি টাইপের একটা দেয় সেটা দিয়েছে। আর তার সাথে এখানে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য দেখছি বোরহানি দিয়েছে। আমি বোরহানি কখনো আরসালানে সেভাবে বিরিয়ানির সাথে গিয়ে খেয়েছি যে তাতে পেয়েছি বলে মনে করতে পারছি না। আর ঢাকনাটা খোলার পরেই পুরো এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে এত বছর পর এইরকম একটা অথেন্টিক বিরিয়ানির গন্ধ যখন নাকে যাচ্ছে তখন আর নিজেকে সামলানোটা খুব মুশকিল। মানে এখন মনে হচ্ছে কতক্ষণে তাড়াতাড়ি প্লেটে ঢালবো আর খাবো। মাটনের পিসটা এত বড়, আমি এক স্পেশাল মাটন বিরিয়ানি নিয়েছি, তো এটাতে দুটো পিস মাটন আছে, এত বড় আমি গোটাটা একা খেতে পারবো বলে মনে হয় না। এদিকে কাবাবটাও গরম হয়ে গেছে, তাই আমি একটুখানি টেস্ট করে দেখে নিচ্ছি যে কেমন লাগছে খেতে।
কেমন টেস্ট? সেম? গ্রেট। দারুণ। ওকে, অনেকদিন পর।
তোমার ভাল লাগে না এটা? এটা বোধহয় বিয়ে ফিক্স হওয়ার পর আমি তুমি আরসালানে গেছিলাম তখনই খেয়েছিলাম, তারপরে আর কখনো এটা খাওয়া হয়নি, তাই না? মানে অলমোস্ট 10 বছর বাদে খাচ্ছি,
আসলাম গেছি কিন্তু এই জিনিসটা
এই জিনিসটা খাওয়া হয়নি এক্স্যাক্টলি ওটাই। আর আরসালানও আমরা লাস্ট গেছি 2021 কলকাতা থাকতে, আর তারপর মাঝখানে টেস্ট টু প্লেট থেকে দুবার আনিয়েছিলাম বম্বেতে, তো মানে সেটাও হচ্ছে ওই 21 বা 22-এই আনিয়েছি, তারপর তো আর আনা হয়নি। তো মানে অনেক বছর বাদেই খাওয়া দাওয়া হচ্ছে।
আরেকজন গন্ধ পেয়ে উঠে এসছে দেখার জন্য।
আচ্ছা, তুমিও খাবে? তুমিও খাবে?
চেঁচাবে এখন, চেঁচাবে এখন।
তুমি খাবে? বলো, খেতে চাও তুমি? তাড়াতাড়ি মুখে বলো। আচ্ছা তুমি খাবে, বলো, দিতে বলো, তোমাকে দিতে বলো, মুখে বলো।
চেঁচাবে।
হ্যাঁ হ্যাঁ বলো, যাও বাবিকে গিয়ে বলো, যাও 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 বাবিকে গিয়ে বলো, হ্যাঁ বাবিকে গিয়ে বলো।
এটা না, এটা তো তোমার ওই বিরিয়ানি এটা তোমার এখানে আলাদা।
হাত দিয়ে চাও, চাও, হাত দিয়ে চাও। হ্যাঁ এইভাবে চাইতে হয়, হ্যাঁ এইভাবে চাইতে হয়, হ্যাঁ।